তো সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন একই একটা কথা, কারণ তোমরা ভালো থাকলেই আমরা ভালো, আর তোমরা তো আমাদের পরিবারের এক একজন মানুষ, তোমাদের ভালো থাকা মন্দ থাকা সেটা তো আমাদের টুকটাক জানতেই হবে, এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। তো যাই হোক, সারাদিন তো সকালে উঠে কাজকর্মে লেগে পড়েছি, ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। আর ও বাড়ি নেই, শিউলিও বাড়ি নেই, শিউলি একটু বাড়ি গেছিলো। আর এই দেখো বলতে বলতেই শিউলি আজকে চলে এসেছিলো, কারণ শিউলি সকাল সকাল চলে এসছে। বাড়ি গেলে ও আর তার বেশিক্ষণ থাকে না, চলে আসে। তো আজকের যেই তোমরা থাম্বনেলটা দেখছো, টাইটেলটা দেখছো, তো সেই বিষয়ে কথা আছে। আর সামনে সত্যি একটা ভালো দিন আসছে, শুভ দিন। তো এই সম্বন্ধে কিছুটা তোমাদের অবশ্যই বলবো, তার আগে কাজবাজ করে নিই। আর এইটাই বলবো, সবাই আশীর্বাদ করো আরও যেন এগিয়ে যেতে পারি, সবাই ভালোবাসা দিও, কারণ সামনের দিনগুলো এগোতে গেলে সবসময় প্রতিটা পদক্ষেপেই তোমাদের ভালোবাসা দরকার, তোমাদের আশীর্বাদ দরকার। তার উপর তো মাথার উপর তো ঈশ্বর, তিনি তো সবসময় বিরাজমান আছেনই। তো যাই হোক, চলো ঘরের কাজ বাজ করে নিই। আর এখনও ও আসেনি। আর শিউলি কথা বলছিল, শিউলির সঙ্গে কিছু কথা বলছিলাম, কারণ ভিডিওটা যেহেতু শিউলি চলে এসেছিলো, তো বললাম শিউলি তুই ধর। আর শিউলি এই যে কভারটা দেখছো, এটা কাচ্চি কভার, আমার লেপের কভার। শিউলি এখন গরম পড়েছে, এবার ঠান্ডা ঠান্ডা লাগলে খালি এই লেপের কভারটা গায়ে দিয়ে দিয়ে বেড়ায়। তাই শিউলিকে বলছিলাম তোর কি এখন চাদর কি নেই? তা চাদর বের করে দিই, এত চাদর, তবু চাদর গায়ে না দিয়ে এই লেপের কভারটা খালি গায়ে দেবে। তাই আজকে আমি কেড়ে নিয়ে এই লেপের কভারটা কেচে দিচ্ছিলাম, আর সেই সম্বন্ধেই ওর সঙ্গে একটু হাসি ঠাট্টা করছিলাম। তো এই যে কাজকর্ম করে নিই, আর অনেক দিন বাদেই ঘরের কাজ করতে, মানে কাচাকুচিটা খুব কমই করা হয়, মাঝে সাঝে শিউলিও করে, আমিও করি। ও দেখছি এখন কদিন ধরে বলছে দাও আমিও কেচে দিই। তো এই নিয়েই সারা দিনটা আমাদের খুনসুটি নিয়েই সারা দিনগুলো কেটে যায়।
ওরে বাবা, তো অনেক কিছু নিয়ে এসছো তো আবার।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল রে।
ভালো করে দেখো।
উফ, দাঁড়া, আমি হাঁটতে পারছি না, সাপোর্ট নেই।
ও তোমাকে, ও
এই নাও। ওরে বাবারে, তাড়াতাড়ি নাও, হাতে দই আবার মিষ্টি।
ধরো ধরো ধরো। এরকম ভাবে কি করে আনলে তুমি?
ওই এরকম করে এই কষ্ট সৃষ্টি করে এনেছি। ওরে বাবারে, না
ও আমার গা ইয়ে ভিজা।
এই এত আমুল কুল আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার জন্য 3 কিলো দই আর 2টা থামস আপ।
তোমার তো তাই হয়, ওই তো আমরা তেমন খাই না, তুমি আর তোমার আমার বাবা খাও।
আর এই যে মিষ্টি। ও আর আঙুল কুল সব তোমার। আর এই যে আর পেপসি দুটো আমার।
আমুল কুল আমার কেন? শিউলির আছে, শিউলির আমার। এই শিউলি, তুই আমুল কুল খেয়েছিস? খাসনি। কোথায় খেয়েছিস দেখা?
না খাইনি। কেন খাসনি কেন রে?
আবার মিথ্যা মিথ্যা কথা বলে।
ও
না, এমনি খেয়েছি।
ঠিক আছে।
খেয়েছিস?
এই
না না, এনে রেখেছিল, খেয়েছিস?
এই শোনো না, বলছি তুমি মাউন্টেন ডিউ খাবা? খুব সুন্দর খেতে, একটা খেয়ে দেখো।
আমি তো এইসব খাইনি।
তুমি তো জীবনেও কিছু খাওনি, অনেক কিছুই এখন তো খাচ্ছ। এগুলো আমার
কি জীবনে অনেক কিছু খাইনি।
এতগুলো যে তোমার জন্য আঙুল কুল এনে দিয়েছি, এখনো ফ্রিজে আছে।
এতগুলো কোথায় বাপ? এই শিউলি, আমার বাবাকে একটা দিয়ে আসিস আমুল কুল।
এই দেখো আগে দুটো আছে, দেখো বন্ধুরা দেখো, এই দেখো
তাহলে একটা দিয়ে আসবো জেঠুকে? হ্যাঁ দিয়ে দাও।
আগে দুটো আছে আর আজকে 6টা।
না না, ওই দুটো হচ্ছে বাবার একটা আর শিউলির একটা।
শোনো বাড়িতে লোকজন আসলে এখন আঙুল কুল আর লোক কোল্ড ড্রিঙ্কস দিবা, ঠিক আছে?
ওই আমুল কুল দু বোতল দিয়ে আয়। এই বাবাকে দিয়ে আয়।
এক বোতল দিয়ে আসো, এক বোতল, আবার দু বোতল কি দেবে?
ও একটা খাক, ওরটা আগে খায়নি, ওরটা আছে আর বাবারটাই আছে।
হ্যাঁ সে খা।
দইটা ঢুকিয়ে রাখো আপাতত, আসতে প্লাস্টিক না ছিঁড়ে।
আরে তরমুজটা আজ কাটবি না কাটবি না?
হ্যাঁ কাটবে তো, তা ওরকম বলার কি আছে? কালকে ও তো তাড়াহুড়ো করে নিয়ে আসলো।
আরে এটা কি ভাই, সরা, নাহলে জায়গা হবে না।
সোয়াবিন ওটা। আজকে খাবো ওটা।
ভাই লঙ্কাগুলো পচে যাচ্ছে, একটু প্যাকেটগুলো উল্টে রাখো।
কি সব খুলে রেখেছি তো। উল্টেছে শিউলি। আমি এসে দেখো ওইখানে সব বিছিয়ে দিয়েছি।
ওকে একটু কয় টাকা লাগলো আজকে?
জল খেয়ে নাহলে তোকে গ্লুকন ডি।
এই যে আমাদের ম্যাডাম এখন বৃক্ষরোপণ করছে, এই যে সুন্দর করে সবকিছুকে, ওগুলো কি ওরকম টেনে টেনে দিতে বলেছে?
না না, নোংরা জমেছে পাতে।
ও আচ্ছা আচ্ছা, এটাকে কি গাছ যেন বলে? বাম্বু গাছ।
Lucky bamboo.
ও লাকি বাম্বু। তাই এটাকে এখন সুন্দর করে ইয়ে করছে, খুবই সুন্দর। আর পুজোও দেবে, ওই যে একদম বসে পড়েছে। আর এই যে ওর জন্য এনেছিলাম হচ্ছে আগের দিনকে একটুখানি ফুচকা, তো ফুচকা খাচ্ছিল। আর এই যে এইটা হচ্ছে আমার আলাদা জল, তোমরা তো জানোই যে আমি ফুচকা ও অত টক দিয়ে খেতে পারি না, একটু আলাদাভাবেই খাই, কারণ অত টক জল না আমি খেতে পারি না। আমার জলটা হচ্ছে ওই ধরো হাফ, ওই ফুচকাওয়ালা দাদা যে বানায় ওই হাফ মগ জল নেয় আর কি, তার মধ্যে হাফ একটা ছোট্ট সেই চা কাপের মধ্যে ওই তেঁতুল জল দিয়ে লবণ দিয়ে দেয় আর কি, ওই রকম, মানে একদম টক নেই বললেই চলে আর কি, সেরকমভাবেই আর কি করা। তো যাই হোক, এই দেখো আমাকে ফুচকা খাওয়াচ্ছে, আমি ওপরে বসে বসে ভিডিও করছি আর কথা বলছিলাম। আর ও বলছে যে এত টক এনেছো কেন আজকে, মানে আজকের টকটা না বাম্পার টক হয়েছিল আর কি। আর শিউলিও চলে এসেছে, শিউলিও খাবে বলছে, তাই বললাম কি যে যা খেয়ে নে। সেই নিয়ে আর কি হাসাহাসি হচ্ছে আর কি। তো যাই হোক, তারপরে আমাদের একটু আজকে বেরোনোর আছে। তোমরা যেটা টাইটেল বা থাম্বনেলে দেখছো যে আমরা কেনাকাটি করতে গেলাম, কিসের জন্য কি কেনাকাটি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ দেখো আজ অবধি যা কিছুই আমাদের সাথে হচ্ছে বা হোক না কেন, সম্পূর্ণটাই কিন্তু কম বেশি তোমাদের সাথে শেয়ার করি। কারণ দেখো তোমরা আমাদের ফ্যামিলি, তোমরা আজকে আমাদেরকে এত ভালোবাসো, এত সাপোর্ট করো, এই ভালোবাসাগুলোর ঋণ তো কখনো শোধ হয় না। কারণ এগুলো যতবারই বলবো ততটাই কম পড়ে যাবে। আমি এর আগের অনেক ব্লগেই এই কথাগুলো বলেছি, তবুও বারবার বলতে সত্যি সত্যি মন চাই। কারণ সত্যি সত্যি তোমরা না থাকলে আজকে মন্দিরা বৈশাখী কোথায় কোথায়, মানে সত্যি কিছু বলা যাবে না। তো চলো তারপরে,
তো যেটা তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ, সামনে শুভ দিন, তাই কেনাকাটা শুরু হয়ে গেল। সে তো আছে, সামনে কিন্তু আরো আরো শুভ দিন আসছে, সেটা ক্রমশ প্রকাশ্য তোমরা অনেকেই হয়তো জানো, তাও আমি একটু ইয়ে দিয়ে দিচ্ছি। জুলাই মাসে সেটা তো একটা শুভ দিন আসছে আমাদের, মানে সব থেকে শুভ দিন। আর তার আগে আর একটা শুভ দিন না, একটা না দুটো দুটো শুভ দিন আসবে, তা সেটা মাঝেরটাও চাপা থাক, এখন বলবো না। তো সবার ফার্স্ট যে দিনটা আসছে সেটা ওর জন্মদিন আসছে, আর সেটা একটু অন্যরকম ভাবে এবার বছর হবে মনে হচ্ছে। তো যাই হোক, জানি না কতটা করতে পারবো, কারণ পরিস্থিতি সবকিছুকে পাল্টে দিতে পারে এক নিমিষের মধ্যে। তো যাই হোক, আপাতত যেরকম চিন্তা ভাবনা আছে, তো মা ওকে টাকা দিয়ে দিয়েছে যে তোর পছন্দ মতন জামা প্যান্ট কিনে নেগা। তো ও এই প্যান্ট দুটো কিনলো, দেখো ওর এই কালারটা পছন্দ হয়েছে আর এই কালারটা, মানে যেহেতু আমাদের পছন্দ অনেকটাই এক, আমাদের দুজনেই পছন্দ হয়েছে এই দুটো কালার। আমার তো এই কালারটা খুবই ভালো লেগেছে, এই দুটো কালারই আমার খুব পছন্দ। এই কালারটাও আমার পছন্দ, এটাও পছন্দ, আর আমাদের ওর পছন্দের জামা। তো আমি বললাম আর একটা নাও, ও বললো না এখন না, আবার পরে। তো এই যে একটা জামা নেওয়া হয়েছে দেখো, আর এই যে প্যান্ট নেওয়া হয়েছে। তো যাই হোক, আপাতত এটাই কিনেছে, আমি এখন কিনে নিয়ে। আমাকে জন্মদিনে কি তোমার জন্মদিনে কি নতুন কিছু পরবো না?
হ্যাঁ চলে এসছে তো ফ্লিপকার্ট থেকে, সেই সব তো ইয়েতে হচ্ছে কি যে দোকানে দোকানে,
কই কই না, আমি তোমার জন্মদিনে শাড়ি পরবো না।
হ্যাঁ পড়লে পড়ো।
তো যাই হোক, আমি একটা কিনে নেবো এই সময়।
আরও একটা আসছে ফ্লিপকার্টে না মিশোতে, যাই হোক আসছে হয়তো।
কি জামা, ও তো সবসময় পরে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, কেমন লাগলো প্যান্ট দুটো আর জামাটা? জামাটা কিন্তু আমার ভীষণই সুন্দর লেগেছে, ওরও খুব পছন্দ। ওর আবার পকেটওয়ালা জামা হলে বেশি ভালো হয়, তো এখনকার ফ্যান্সি জামায় তো পকেট থাকে না, তবুও কাপড় দিয়ে দিয়েছে ওখানকার দাদারা বললো। তো আমরা তো এটা জানতাম না, তো এখন অনেকেই আমরা যারা যারা জানি না তাদেরকে বলছি বা জানো না, এই যে এখন প্রত্যেকটা ফেন্সি জামার ভিতরেই পকেটের ছিটটা দেওয়া থাকে। আমি এটা নিয়ে একটু হাসি ঠাট্টা করে দাদাভাইকে বললাম,
এ ভালো কথা মনে করো, এই পকেটটা লাগাতে দিয়ে আসবো।
দাদাভাইকে একটু হাসি ঠাট্টা করে বললাম যে নাই, ওর দাদাভাইয়ের সামনে বলছিলাম নাই পকেট লাগাও নাই নাক পোছো, মানে যদি পকেট যদি কারোর না লাগাতে ইচ্ছা হয় এটা খুলে দিয়ে নাক পোছার কাজে ব্যবহার করা হয়। তো যাই হোক, কেমন লাগলো তোমরা জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আর এর মধ্যে তো কেনাকাটা শুরু হয়ে গেল, চলতেই থাকবে। তারপরে সামনে পয়লা বৈশাখ, সেখানে একটা ভালো একটা প্ল্যান আছে। তো আমাদের যে প্ল্যানটা আছে পয়লা বৈশাখে, আশা রাখছি তোমাদের খুব পছন্দের হবে আর ভালো লাগার হবে, কারণ ওই জিনিসটা ভালো লাগার না শুধু ভালোবাসারও জিনিস। আর সেটা আমরা সত্যি এখন বলবো না, সেদিনটা সত্যি আমরাও অপেক্ষায় আছি যে আমরাও চাই যে এরকম কিছু একটা কিছু কিছু সময় করতে, তো আমাদেরও খুব মনে ইচ্ছা হয়। তো যাই হোক, সেটা সেদিনই বলা হবে। চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যাদের যাদের পছন্দ হলো ব্লগটা তারা একটুখানি লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফলো করেনি এখনো, তারা তারা ফেসবুক থেকে ফলো করে দিও। তো যাই হোক, শুভরাত্রি।